Happy birthday to you.
হ্যাঁ বেড়ি, আমার বার্থডে না তো, এই কুত্তার বার্থডে।
হ্যাপি বার্থডে কুত্তার বাচ্চা।
ওই হারাম দাদা, তোর জন্ম কোন দিন হইছিন রে?
26/1/2017।
মা, তোমার না হচ্ছে যে যা লাগতো না, অত তো টাকা খরচ করিয়া তাহলে বার্থডে পার্টি খাইবে যা লাগে।
তুমি জানো না তোমার তালয় জানে কার বার্থডে হচ্ছে? আমি তো এখনো জানি না, খালি কইছে বার্থডে দাওয়াত। <coughs> চলো।
5-6 হাজার টাকা খরচ করে, এটি তো আমরা বাড়িতে এক মাসের খরচ।
আয়া তুমি আয়ো গিয়া দেই গা কার বার্থডে, বুঝো না? আয়ো।
কইছি যা লাগতো না, তাও যাইবই।
আমরাই হচ্ছি তোমার তালয়ের খাস মানুষ, আমরা যদি না যাই যাইবো কেডা?
হ, কইছি তো এলাকায় অত তো টাকা খরচ করুন লাগবো।
দেখি, একটা দিন তো খরচ করছি, যাও আয়ো বাবা। এই যে হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ বেড়ি, আমার বার্থডে না তো, এই কুত্তার বার্থডে।
কি কুত্তার বার্থডে? আম্মা দেহ।
ইয়াল্লা বিয়াই, আইনা তো কইলেন না কুত্তার বার্থডে, তা তো আমি 5-10 হাজার টাকা খরচ করে ঘি পানি না।
ইয়া আল্লাহ বিয়াইন, আর কন্যা যে এডি তো আমার আদরের কুত্তা, এডির বার্থডে পার্টি না পাইতা কার বার্থডে পার্টি পাতাম?
সুত মারানির ফুত, কুত্তার বার্থডে খাওয়াইবার লাগিয়া আমার ডাক সুতকে। আম্মা তোমার না আগে না হচ্ছে আর লাগতো না।
আমি ভাবছি বাবা না জানি কার বার্থডে, আর মনে মনে ভাবতাছি বিয়ার বার্থডে লেগে না আনতা আনছি জানো, আমি কি আর জানি কুত্তার বার্থডে ভাবতে বই থাকবো বিয়ায়ে।
দে এডি।
ইয়া আল্লাহ বাবা, রাগ করতা শুন করে, কুত্তার বার্থডে তো বার্থডে বাবা, কুত্তার আজ 2 বছর পুরা হইছে।
বালের বার্থডে খাবে, বালের বার্থডে খাবে রাখি, কিছু দিতাম না, আনছি আনছি ভাঙ্গে দিয়ে এটা বালের বার্থডে খাবে রাখি, কুত্তার বার্থডে হইতাম না, ভাঙ্গে ভাঙ্গে।
ইয়ালা বাবা, ইয়ালা বাবা, বাইকো না, তোমার তাহলে না দে, আমার বাড়িতে তো আমি ব্যবহার করা হয় আমি তা বস্তু। হাই হাই রে বিয়াই ডাই না কেলাই কুত্তার বার্থডে মধ্যে দে দিছুন বিয়াই।
আমি আগে না ছিলাম আইতাম না, তোমার লাগে আইছি আমি।
আচ্ছা মানসে ফাতে মানুষের বার্থডে, মানে মানুষের কুত্তার বার্থডে ফাতে তো দেখছি না, কুত্তা হে কুত্তার বার্থডে ফাতবো।
এইটা কি কুত্তার তে কম? কুত্তার বাচ্চা।
কি কয় বেদবের মতন কি কইন তালই?
ঠিকই কইতেছে, তোমার এই কুত্তার বার্থডেটা ফাতুর লাগে।
দেখুন বাবা, আইনে সরকার বাডা দেখছুন, এত এত টাকা খরচ করে আমি বস্তু আনছি, ওহন কুত্তার বার্থডে খাইবার লেগে লইছে, আইনে তো কমসে কম হুনারা কইতালেন নিলে।
দেহ কুত্তারে বিস্কুট গাছে, দামি বিস্কুট তাও।
আরে বাবা, এটি আমার সন্তানের মতন।
এর লেগে তো তোর মুহের মতন হয়েছে কুত্তা চাই।
কি কয় আমার মুয়ের সাইজ তো হা।
খারাপ কইছে না, আইনের মুখ আর কুত্তার মুখ সেম টু সেম।
দেহ দেহ বাতারির বাচ্চা কয় কি, হারাম দাদা তুই আমার ফাটিত না হেরার ফাটিত?
না সারা তো ঠিকই কইছে, কুত্তা এ ফেলে কুত্তারে, মানুষে ফেলে মানুষরে, অনাইনের মতনই তো দেখা যায়, আমার তো এরমই লাগতেছে। যাও বাবা, এ বার্থডে ফার্থডে আর খাল লাগতো না, যাও তা বাদ গিয়ে খাইয়াম আয়ো।
জানগে জানগে আমার বার্থডে লাইবেন না, পেট ভরে খাবেন।
হ্যাপি বার্থডে কুত্তার বাচ্চা।
ওই হারাম দাদা, তোর জন্ম কোন দিন হয়েছিল রে?
26/1/2017।
দেহ দেহ, বাডুলের জন্ম কত তারিখ হয়েছিল মনে আছে, কিন্তু আমারটা তো মনে নাই। শালার তাল হয়ে সর্দা হয়ে গেল গা। হ্যাপি বার্থডে কুত্তা নে। শালার বার্থডে সার্থডে আউলা দিছে। দেখ সকারবার ভাবছি কুত্তার বার্থডে ফাইতিয়া বিয়াইনেরা ডাইকে আইনা আমার গুফনি কথাটা কুয়াম, শালার তাল হই ফুংডা তাল হই আমার কইবার দিল না। আচ্ছা আর একদিন ফাই লই।
এলাকাতে সব ডাল হয়েছে, নজর খারাপ করতে আছে।